চাকা যখন ঘুরে যায়, মাত্র সাত টাকার লটারি কেটে এক কোটি টাকার মালিক হলেন এক দিনমজুর এবং খুশির হাওয়া গোটা দিনমজুর পরিবারের মধ্যে এই মুহূর্তে। তবে জানিয়ে রাখি যে লাগাতার পনেরো বছর ধরে লটারি কাটার পর এবার ভাগ্যের চাকা ঘুরলো সেই দিনমজুর পরিবারের। সাত টাকার লটারি কেটে পেলেন এক কোটি টাকা। এখন আনন্দে আত্মহারা গোটা পরিবার। নদিয়ার শান্তিপুর বাইগাছি পাড়া গাঙ্গুলি মাঠ এলাকার বাসিন্দা শঙ্কর দে পেশায় দিনমজুর। দাবি যে লাগাতার দশ থেকে পনেরো বছর ধরে তিনি লটারি কেটে আসছেন, কোনোদিন স্বপ্ন পূরণ হয়নি। এদিন কাজের শেষে মাত্র ষাট টাকা দিয়ে তিনি লটারি কেটে বাড়িতে ফিরছিলেন। হঠাৎই জানতে পারে তার টিকিটের নম্বর অনুযায়ী এক কোটি টাকা বেঁধেছে। এরপর খুশির জোয়ারে মেতে উঠে গোটা পরিবার। কোন রকমের মাথা গোঁজার ঠাঁইটুকু নেই পরিবারে। একদিন কাজ না করলে হয়তোবা খাওয়ার জোটে না, কিন্তু এইভাবেই দরিদ্রকে সঙ্গী করেই দিন যাপন করছিলেন আহ দিনমজুর শঙ্করদের পরিবার। তবে এবার তার ভাগ্যের চাকা ঘুরে গেছে। কি বলছে তিনি শুনুন।
তো কোনোদিন আজ পর্যন্ত দেখিনি, নিচের সংখ্যা দেখি যে আমার যদি গ্যারান্টি হয় কি একটা হাজারের ঘর, এইসব দেখি। দেখার আমি প্রথম সংখ্যা খুলতে গিয়ে দেখছি থ্রি সিক্স থ্রি সিক্স, আমি তো এই তো আমার টিকিট। এবার এইট সিক্স বি, আমি বললাম তাহলে এইট সিক্স বি এলে হয়েছে এক কোটি টাকা, তাহলে আমি পরের টিকিট, আমি তো জানি না আমার পরের, আমি সান্ত্বনা প্রাইজ পাবো, তাহলে আমার যখন ওটা ওটা হয়েছে আমার তো হয়নি, তাহলে আমি সান্ত্বনা প্রাইজ পাবো। পরের টিকিটটা দেখছি আমার এ ওইটা, তখন আমি সোজা চলে গেলাম সাইকেল নিয়ে যেখান থেকে টিকিট নিয়েছি তার আগের দোকানে। ও আমাকে বলছে টিকিট, আমি বলছি এটা কী রে হাজারে ঘর, বলছি এটা কোটি হয়েছে শান্তিপুরে। তখন আমি বললাম দেখ তো আমার এটার মধ্যে দাদা তোর হয়েছে। তখন আমি সোজা বাড়ি চলে এলাম। আমাকে বললো দাদা তুই বাড়ি চলে যা, যা করার আমরা করে দেবো। তা আমি বাড়ি চলে এলাম, আমি বাড়ি সোজা চলে এসেছি। এসে আমি তো আমি তো আনন্দে ও তার তো সবাইকে, আমার ফ্যামিলির সবাইকে, যারা আত্মীয় স্বজন সবাইকে ডেকেছি, সবাই এসেছি। আজকে ব্যাংকে গিয়েছি, সব কিছু আমি কমপ্লিট করে।
আপনারা শুনলেন সেই শঙ্করদের বক্তব্য। অবশ্য খেটে খাওয়া পরিবারের মুখে এবার হাসি ফুটেছে। স্বাভাবিকভাবেই বিপুল পরিমাণে লক্ষ্মী লাভ হওয়ায় অনেকটাই খুশিতে আত্মহারা শ্রী সম্পাদের সম্পাদেও। এবং লক্ষ্য এখন শঙ্করদের একটাই যে বাড়ি তৈরি করে পরিবারের সচ্ছলতা ফিরিয়ে নিয়ে আসবেন এবং ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য কিছু রেখে যাবেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।